সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে কথা বলার জন্য মঞ্চে বিনীত আমন্ত্রণ জানাবো আমাদের শৈশব, কৈশোর এবং তারুণ্য সাহিত্যের সুবাসে রাঙিয়ে রাখা আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাওলানা শরীফ মুহাম্মদ সাহেব হাফিজাহুল্লাহ। আজকে আমরা যারা স্মারক করছি, আমি যতদূর জানি আমার অভিজ্ঞতায় যে বাংলাদেশের আলেম ওলামাগণের স্মারকের যে শৈল্পিক এক বিন্যাস, এর কৃতিত্ব এবং এটার আজকের পর্যায়ে আসার পেছনে আমি মাওলানা শরীফ মুহাম্মদ সাহেবকে এর অন্যতম একজন পথিকৃৎ হিসেবে মনে করব। কথা বলার জন্য অনুরোধ করছি মাওলানা শরীফ মুহাম্মদ সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের হযরতুল আল্লাম আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন বা একদম সূচনামূলক প্রকাশনা অনুষ্ঠানের মোহতারাম সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, জ্ঞানীজন, গুণীজন, লেখকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন বয়সের অত্যন্ত সম্মানিত সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানটি এটা বোঝা যায় যে কয়েকটি দিক একসঙ্গে সমন্বিত হয়ে যাচ্ছে। একটা দিক হচ্ছে গ্রন্থের প্রকাশ, আবার আরেকটা দিক হচ্ছে এই উপলক্ষেই অনেক স্মৃতি, আবার এই সবগুলো জিনিসেরই একটা সমন্বিত কেন্দ্র আছে, পয়েন্ট আছে, এই জন্যই একসঙ্গে হচ্ছে। যে কোনো ব্যক্তি জীবনীর চেয়ে একজন ব্যক্তির একটা জীবনী, এটা অনেক উপকারী, জীবনী মানেই উপকারী, আলোচনা অতীতে এটার উপরে হয়েছে। কিন্তু স্মারক গ্রন্থের একটা বিশেষত্ব হচ্ছে অনেকের কথা সেখানে যার যার মূল্যায়ন থেকে চলে আসে, স্মৃতিচারণগুলো তাফসিল ভাবে চলে আসে, যেটা জীবনীতে অনেক সময় আসে না, এটা জীবনীকার প্রাসঙ্গিক মনেও করেন না। ছোট্ট ছোট্ট স্মৃতি, আর এতগুলো লোকের সঙ্গে তার দেখাও হয় না। জীবনের যে একটা ধারাবাহিক কাঠামো অথবা তার জীবনের সাধারণ যে বৈশিষ্ট্যগুলো চোখে পড়ে, এগুলো উনি সাজিয়ে সাজিয়ে ভিন্ন ভিন্ন উপশিরোনাম করে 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 নিয়ে আসেন। কিন্তু এক হাজার গল্প আছে তার জীবনের, যেটা সবার জানা আছে, আর অনেক গল্প আছে। এই গল্পগুলো ধরা, যে গল্পগুলোর মধ্যে অনেক আদর্শ আছে, শিক্ষণীয় ব্যাপার আছে, ভালোবাসার ব্যাপার আছে, মহাব্বতের ব্যাপার আছে, আল্লাহ তাআলার আনুগত্যের ব্যাপার আছে, এটা স্মারক গ্রন্থে চলে আসে। স্মারক গ্রন্থের মজাটাই এই জায়গায়। আজকে সেরকম একটা স্মারক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠান। আমি প্রথমে আহ্বান জানাবো আজকের অনেক না বলা গল্প যেগুলো আমরা বলতে পারছি না, শুনতে পারছি না, সময় পাচ্ছি না, বইটা হাতে নিয়ে বাকি এক বছর বা ছয় মাস আমি দেখলাম বইটা উল্টে প্রায় সাতশো পৃষ্ঠার মতো অনেকগুলো গল্প হয়তো নতুন করে আমরা সেখানে পাবো, সেখান থেকে আবার তাকে চিনতে পারবো। দুই নম্বর কথা হচ্ছে, হযরত শাহ সাহেব হুজুরকে নিয়ে কথা বলতে গেলে আমি খুব উপযোগী মানুষ না, খুব কাছ থেকে দেখা, যেরকম অ্যাডভোকেট সাহেব শহীদি মসজিদের যিনি সাধারণ সম্পাদক চমৎকার করে বলেছেন, গায়রে আলেম, আলেম নন এমন ব্যক্তিত্ব হওয়ার পরেও খুব কাছ থেকে তাকে দেখা, একটা মহাব্বত নিয়ে উপলব্ধির সঙ্গে এটার মূল্যায়ন তার মতো করে অল্প সময়ে তিনি করেছেন, আমি মুগ্ধ হয়েছি। ভিন্ন ভিন্ন ব্যক্তির স্মৃতিচারণার মূল্যায়নের মজাই আলাদা। একজন মানুষের গায়ে আপনি অনেকগুলো রং দেখবেন, তাকে দেখতে থাকবেন। একটা জীবনীতে অনেক সময় জিনিসটা পাওয়া যায় না, তবে প্রাচীন গ্রন্থগুলোতে পাওয়া যায়। কেন? আলোচনার নানান পর্যায়ে উদ্ধৃতি আসতে থাকে, এই বিষয়ে উনি এটা বলেছেন, মানে স্মারকের স্বাদটা তারা ওইভাবে নিয়ে আসেন, এই জন্য পাওয়া যায়। কিন্তু সাম্প্রতিক গ্রন্থ বা ব্যক্তির জীবনী, যেটা জাস্ট জীবনী, এখানে এটার সম্ভাবনা কম থাকে। হযরত শাহ সাহেব হুজুরের সঙ্গে পরিচিতি কেন্দ্রিক যে একটা সম্পর্ক, এটা হয়েছে ওনার জীবনের শেষ দিকে। আমার মানে আমার পাঁচ বছর, ছয় বছর বা সাত বছর এই সময়টা ছাড়া হুজুরকে আমরা তো চিনতাম, কিন্তু হুজুরের কাছে পরিচিত ছিলাম না। এর আগেও তবুও কয়েকটা স্মৃতি ছিল। শাহ সাহেবের সঙ্গে আমার মধুর স্মৃতি ছাড়া অন্য কোনো স্মৃতি নাই। প্রচন্ড ব্যক্তিত্ববান মানুষ, যখন চিনি না বা পরিচিত না, চিনি না বলতে আমরা বাংলাদেশে এই শব্দটা ব্যবহার করি, মানে উনি আমাকে চিনেন না, তখন একটু ভয় ভয় লাগতো, সমীহ সমীহ লাগতো, কাছে যেতে একটু সংকোচ লাগতো। যেদিন থেকে পরিচিত হয়েছি, ছোট্ট ছোট্ট উপলক্ষ অথবা পরিচিত হওয়ার মতো পথ তৈরি হয়েছে, আমার স্মৃতিগুলি খুব সুন্দর। আমার মনে আছে একদিন একটা জামিয়া ইমদাদিয়ার মজলিস, মাগরিবের পরে আমার আলোচনা, ওই দিন ঝড় হয়েছে, প্যান্ডেল ট্যান্ডেল ছিঁড়ে গেছে আসরের আগে পরে। আমি এসে আসরের পর পর শাহ সাহেব হুজুর বারান্দায় বসা, পায়ে তখন শেষের দিকে ওনার পায়ে ব্যথা ছিল, একটা পট্টি লাগানোর মতো করে হাঁটুর জায়গাটা লাগিয়ে রাখতেন ইয়ের মতো। তা আমি দেখা করলাম, তুমি আয়া পড়ছো? মানে এটা বাবা তার সন্তানকে এইভাবে কথাটা বলে, এত সুন্দর করে। উনি বসো বসো, মানে আমি একটা অন্যদিকে যাব, উনিও বারান্দায় বসা, মাদ্রাসার মাঠ সামনে নিয়ে আমার আর একটা চেয়ার কাকে আনতে বললেন, আমি পাশে বসলাম, টুকটাক কথা চলতে থাকলো।
অনেকগুলো সুন্দর স্মৃতি। আরেকটা গল্প তো অনেক জায়গায় করেছি, আজকেও লোভ সামলাইতে পারছি না। জামিয়া ইমদাদিয়ার প্রথম মাহফিল যেখানে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, হযরত মাওলানা শুয়াইব আব্দুর রউফ ভাই কিশোরগঞ্জ শহরে একটা প্রোগ্রামে এনেছেন, হুজুর শুনেছেন, হুজুর মনে করেছেন যে এই বাচ্চাটাকে একটু ডাকা দরকার, আমাদের মজলিসের সুযোগ দেওয়া দরকার। আমার তো অভ্যাস নাই মাহফিলে কথা বলার। হুজুর পাশে বসা, বয়ানের নাম ঘোষণা করা হয়েছে, আমাকে বলা হয়েছে একটা আনুমানিক সময়, আমি দেখলাম দেড় ঘন্টার মতো অলিপুরি সাহেব আসবেন, এই টাইমটা পর্যন্ত আমার কথা বলতে হবে। এটা শোনার কারণে আমার কলিজার পানি সব শেষ হয়ে গেছে। মানে এইটা আমি চালাবো কিভাবে, আমি তো বক্তা না। বক্তব্য লম্বা করার, দীর্ঘ করার যে একটা প্র্যাকটিস, অনুশীলন, এটা আমার নাই তো। আমরা অনবরত কথা বলতে থাকি, কথা শেষ হয়ে যেতে থাকে। আমি দেখি যে আমার অবস্থা খারাপ। স্ট্রোক করার আগে মানুষের যেরকম হয় অনুমান করি আর কি, আমার তো স্ট্রোক হয় নাই, আল্লাহ হেফাজত করেন সবাইকে। আমি একদম বিমর্ষ হয়ে যাচ্ছি, হুজুর পাশে বসা, লজ্জাও লাগতেছে যে এখন কি আমি উঠে যাব। আস্তে করে লজ্জা ভেঙে শাশা হুজুরের কাছে বললাম, হুজুর আমি প্রচন্ড ভয় পাচ্ছি, আমার নাম ঘোষণা হয়ে গেছে অলরেডি, তৈয়ব ভাই, মাওলানা তৈয়ব ভাই আমার নাম ঘোষণা করে দিচ্ছেন, মাঝখানে কেউ তেলাওয়াত করছেন বা এরকম কিছু একটা হচ্ছে। শাশা হুজুর পুরা বিচলিত বুধটা ওনার ভেতরে নিয়েছেন, মানে কথাটা আমলে নিয়েছেন, নিয়ে আমাকে বলতেছেন তুমি দোয়া করতে থাকো, আল্লাহুম্মা আলহিমনি রুশদি, আল্লাহ, পুরা দোয়াটার অর্ধেক অংশ বললেন উনি, যেন আমি মনে রাখতে পারি, আল্লাহুম্মা আলহিমনি রুশদি, পড়তে থাকো পড়তে থাকো কয়েকবার। আমি পড়তে থাকলাম, তো শুরু করো, তুমি পারবা। মানে মক্তবের বাচ্চাকে মানুষ যেভাবে অনুপ্রাণিত করে, আমি একদম এইভাবেই বলবো সন্তানকে, একদম তিফলে মক্তব সন্তান, তাকে, অথচ ভর মজমা এসার পর রাত দশটার পর্যন্ত আমাকে চালিয়ে যেতে হবে, একটা প্রচন্ড কঠিন কাজ। শাহ সাহেব হুজুর এটা বলে আমি কথায় তুতলামি আসতেছে, আটকে আটকে যাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে, এইভাবে কথা শুরু করলাম। পাঁচ মিনিট দশ মিনিট পরে শাহ হুজুর যে পাশে বসা, উনি বললেন আমি চলে গেলাম, তুমি নিজের মতো কথা বলো, আমি এখানে নাই, আমি পিছে চলে গেছি। মানে ওনার ব্যক্তিত্বের কারণে যে আমার একটা চাপ লাগতেছে, এইটা ওনার কাছে মনে হইলো এখান থেকে আমাকে রিলিফ দেওয়া দরকার। উনি সরে গেলেন। মঞ্চের পেছনে একটা জায়গা থাকে জামিয়া ইমদাদিয়ার মাহফিল, এটা জানেন আপনারা। উনি ওইখানে গেছেন কিনা এটা তো আমি জানি না, আমার জন্য এটা নতুন অভিজ্ঞতা ওই মঞ্চ। কথা শুরু হইল, আলহামদুলিল্লাহ। দেড় ঘন্টা পরে আমার মনে হয়েছে আরো এক ঘন্টা মনে হয় বলা যাইতো, আরো অনেক কথা। একটু পরে শাহ হুজুর আবার চলে আসলেন ওই দিনই আধা ঘন্টা পরে। আমাকে আসলে উনি পুরা উদ্দীপ্ত করলেন, কথা চালু করতে দিলেন, সাহস দিলেন। পুরা যখন আমি আমার স্বাভাবিক কথার মধ্যে চলে আসছি, উনি এসে আবার পাশে স্বাভাবিকভাবে বসলেন। এটা আমার ব্যক্তিগত ঘটনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে জাতির জন্য উনি এরকমই একজন মানুষ ছিলেন।
হযরত মাওলানা আজহার আলী আনোয়ার শাহর আলোচনায় আসার আগে আমি অল্প যতটুকু আমার সামনে দেখেছি, ওনার জন্ম উনিশশো সাতচল্লিশের জানুয়ারিতে, ওনার ইন্তেকাল উনিশশো বিশের জানুয়ারিতে, দুটাই জানুয়ারিতে, আঠাইশ বা উনত্রিশে জানুয়ারিতে। ওনার বয়স তিয়াত্তর বছর। উনি ওনার জীবনের শেষ সময়টা, বিশেষ করে নতুন শতাব্দী দুই হাজার এক থেকে দুই হাজার বিশ পর্যন্ত সময়টা হলো ওনার তিপ্পান্ন উত্তর বয়স, তিপ্পান্ন থেকে তেষট্টি এবং তিয়াত্তর, পরের বিশ বছর। এই বিশ বছর বাংলাদেশের সেন্ট্রাল আলেমদের সামগ্রিকভাবে যাদেরকে অভিভাবক মনে করা হয় তাদের প্রথম পাঁচ সাত জনের একজন। আমি একটু ভদ্র করে কথাটা বললাম যে প্রথম পাঁচ সাত জনের একজন, কারণ কথায় গুঞ্জায়েশ রেখে বলতে হয়। আমি আরেকটু সংকুচিত করেও বলতে পারতাম যে প্রথম দুই জনের একজন, প্রথম তিন জনের একজন। তিনি বলতেন যে আমার পিতা আমাকে রাজনীতি করতে মানা করেছেন। এটা আমি অনেক ভাবার চেষ্টা করেছি যে এটা তো হওয়ার কথা না, এটা কেন হইল, কেন হইল, কেন হইল। আমি উনিশশো একাত্তরের আগের এবং পরের দল, দেশ, পরিস্থিতি, ইন্ডিয়া, ইন্ডিয়ান আধিপত্যবাদ, কষ্ট, সংগ্রাম, মাদ্রাসা, আমি এক একটা শব্দের মধ্যে লম্বা ইতিহাস দেখে ওনার ওই যুবক সন্তানকে, যখন শাহ সাহেবের বয়স, আপনি বয়স মিলান, চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স, একাত্তর উত্তর বয়স তার, তাকে বলেছেন আমার তুফানটা তোমার নেওয়ার দরকার নাই, ওইটা আমি নিয়েছি, দেশে চলবে রাজনীতি, ইসলামী রাজনীতি, তুমি একটু তালিমি কাজ করো। অনেক সময় পরিবারের সদস্যদের মধ্যে কাজ ভাগ হয়ে যায়। একটা পরিবারের একজন যদি জেলে যায় আরেকজনকে বলে তুই সেফ থাকিস, একজন যদি ঝড় মাথায় নেয় আরেকজনকে বলে তুই ছাতার বাইরে থাকিস। পরিবারটাকে রক্ষা করেও সামনের দিকে অগ্রসর হতে হবে। আরেকটা হচ্ছে অভিজ্ঞতার দিক থেকে ওনার কাছে হয়তো মনে হয়েছে জীবনের একটা পর্যায়ে এই দেশের যে প্রেক্ষাপট, এখানে মানুষের অবমূল্যায়ন এবং মূল্যায়ন, এখানকার রাজনৈতিক যে বাকবদল, পরিস্থিতির নানা রকমের অস্থিরতা, আলেমদের প্রতি মানুষের শ্রদ্ধা ধরে রাখতে পারা না পারা, আধিপত্যের নানা রকম ষড়যন্ত্র, এসব কারণে ওনার কাছে মনে হয়েছে যে আমার সন্তান যদি শিক্ষাগত ক্ষেত্রে সামনে মনোযোগ দেয় এটা হয়তো অনেক উপকারী হবে। এই জন্য উনি এই কথাগুলো বলেছেন। শাহ সাহেব যে কোনো জটিল পরিস্থিতিতে আসলেই বলতেন আমি রাজনীতির লোক না। আমি এটা খেয়াল করতাম, উপভোগ করতাম, মাঝে মাঝে পর্যবেক্ষণও করতাম যে কথাটা কেমন হইল, উনি এ নাই সেটা বলতেছেন। মানে আমি এখন বলছি কথাটা আর কি, আমি একজন দর্শক হিসাবে, কিন্তু আমি যেটা খেয়াল করতাম ওনার এই কথার অর্থ থাকতো আমি দল করা রাজনীতি করি না, দলের মধ্যে আবদ্ধ হই নাই, নির্বাচন করি না, কিন্তু বাংলাদেশের রাজনীতি গত বিশ বছর পঁচিশ বছরে খতিব উবায়দুল হক সাহেব অরাজনৈতিক ব্যক্তি হিসাবে যেরকম প্রবল প্রভাব রাখতেন, আনোয়ার শাহ সাহেব ঢাকার বাইরে থেকেও এই প্রবল প্রভাবটা বজায় রাখতেন।
জাতীয় সংকট এবং পরিস্থিতিতে আনোয়ার শাহ সাহেবকে দেখলে আমার শেষের দিকে মনে হইতো সারা দেশের আলেমরা তাকে চিনতেন, গায়রে আলেমরা, পলিটিক্যাল লিডাররা, তৎকালীন প্রধানমন্ত্রী সহ অন্যরা তো চিনতেনই। ঢাকার অনেক বাইরে থেকেও সেন্ট্রাল আলেমদের অভিভাবকদের একটা মুকুটের মতো ছিলেন। অথচ বয়স কিন্তু আশি পার হয় নাই তখন। আপনি খেয়াল করেন, বাংলাদেশে কোনো আলেম সভাপতি লেভেলে একদম সবার বরেণ্য বরেণ্য বরিত একটা জায়গায় যাইতে আশি পার হইতে হয়। মানে এখানে এটা সিস্টেমটার মধ্যে এটা খারাপ না। হাফিজ হুজুর রহমতুল্লাহ নির্বাচনের সময় দেখবেন নব্বই পার হওয়া বয়স বা পঁচাশি পার হওয়া বয়স। এরপরে আমাদের হযরত আহমদ শফি সাহেব হুজুরের ক্ষেত্রে এটা দেখবেন, মানে আশি পার হওয়ার পরে ওই শীর্ষ জায়গাটা যাওয়া হয়। কিন্তু আনোয়ার শাহ সাহেব ইন্তেকাল করেছেন তিয়াত্তর বছরে। আপনি তার শেষ পনেরো বছর বা দশ বছরকে যদি কাউন্ট করেন তাহলে দেখবেন ষাটের পর থেকে উনি পঁচাশির পরের ভূমিকা বাংলাদেশে পালন করেছেন। এটা তার জীবনের একটা বিশেষত্ব, এটা তার জীবনের একটা অর্জন। তার পিতা, তার শিক্ষক, তার পরিবেশ, তার অর্জন, তার পথ চলা, তার ব্যক্তিত্ব, এগুলো সব একসঙ্গে যুক্ত। অনেক কিছুই আমি জানি না মাওলানা মাজহার সাহেবের কাছে এবং আরো মাওলানা আনোয়ার সাহেবের কাছে তার বুজুর্গের চিত্রগুলো শুনছি। এগুলি স্মারকেও হয়তো পাওয়া যাবে, স্মারকটা শুনি আমরা। এই হৃদয় খোলা আলোচনা করার যে পরিবেশ আজকে স্মারককে উপলক্ষ করে করে দেওয়া হয়েছে, আমি আজকের সভাপতি সাহেব হযরত শাব্বির আহমদ রশিদ সাহেব, জামিয়ার আসাতিজায়ে কেরাম এবং পুরা গোটা স্মারকের সঙ্গে যারা যুক্ত, যারা সবাই এখানে এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, সবার প্রতি শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা এই মহান ব্যক্তিত্বদেরকে অনুসরণ করে, মহাব্বত করে, তাদের জীবনের সৌন্দর্যগুলোকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।